ভর্তা এমন একটি খাবার যেটা দেখলেই প্রথমে কিন্তু মুখে পানি চলে।
ভীষণ মিষ্টি ছিল।
এটা শুধু
কাঁচামরিচ আর লবণ দিয়ে মাখিয়ে খেলাম। কুড়িয়ে এনে মালা গাঁথতাম। আমার মেয়েটা সেম কাজ করছে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। শুরু করছি ভর্তা রেসিপি নিয়ে। সো এখানে পেঁয়াজ কুচি আর দেশি রসুন, আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচ আর গাছের ধনিয়া পাতা। তেলেতে ভিজে তুলে নিলাম, সাথে বাটাবাটি করে নিলাম। সাথে পেঁয়াজ এবং রসুন আস্তা কাঁচাটা দিয়েছিলাম জাস্ট ফ্লেভারের জন্য। ভর্তা হয়ে গেল। শেষে পাটা না মাখিয়ে খেলে তো পেটই ভরবে না।
সকালে শুধু ভর্তাই করিনি, আরো অন্যান্য রেসিপিও করেছিলাম। তো রান্নার কাজ শেষ করে এবারে চলে এলাম মাখামাখির কাজে। মাখামাখি খাবার কার না ভালো লাগে বলো?
অবশ্যই আগের ভিডিওতে দেখেছো সাদা জাম্বুরা মাখা, তবে আজকে তোমাদের ভাইয়া লাল জাম্বুরা নিয়ে এসেছে।
আর জাম্বুরাটা কিন্তু ভীষণ মিষ্টি ছিল।
এটা শুধু
কাঁচামরিচ আর লবণ দিয়ে মাখিয়ে খেলাম। বিকালে দেখি আমার কলিজার টুকরা মেয়েটা ছাদ থেকে ফুল কুড়িয়ে নিয়ে এসেছে। বলছে, আম্মু আমি এটা ফুলের মালা বানাবো। তো ঠিক আছে, যেই ভাবা সেই কাজ শুরু করে দিল মালা গাঁথা। মালা তো হয়নি, অল্পই ফুল ছিল, হাতে তোড়া হয়েছে। বলছে আম্মু আমার হাতে বেঁধে দাও। এই তো বেঁধে দিলাম। কেমন হয়েছে অবশ্য কমেন্টের মাধ্যমে জানাবেন। Thank you for watching.